আগামী আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন। বুধবার রাজ্য নির্বাচন কমিশন কর্তৃক সূচি প্রকাশ করার পরদিনই মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল বিরোধী দল সিপিআইএম। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের পঁয়ত্রিশটি আসনে বৃহস্পতিবার সিপিআইএম প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমারের নিকট। মনোনয়নকে কেন্দ্র করে মেলার মাঠ সিপিআইএম সদর দপ্তর থেকে বিশাল মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা।
আজকের থেকে শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদরা দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে না, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কতটা?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় পঁয়ত্রিশটা আসন, পঁয়ত্রিশটা আসন, এক দুইটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
পঁয়ত্রিশটা আসনে দিচ্ছেন। আচ্ছা, যেহেতু বিধানসভা এবং লোকসভায় আপনারা জোট ছিলেন, India জোট, পঞ্চায়েতে কি India জোটের কোনো পরিকল্পনা রয়েছে?
এইখানে এই পর্যন্ত আমরা কথাবার্তা স্থানীয় স্তরে হয়েছে, কিন্তু জেলা পরিষদে তারার কোনো প্রার্থী এখন পর্যন্ত আসেনি। আমরা বামপন্থীরা একসাথে এই আছি, আমাদের বামপন্থীর নেতারাও হয়েছে।
সারা রাজ্যে কি প্রার্থী দেওয়ার পরিকল্পনা?
নিশ্চয়ই সারা রাজ্যে আমরা প্রার্থী দেব। আমাদের নির্বাচন তো ব্লক অফিসে মিটিংয়ে যেতে দেয়নি, সর্বদলীয় মিটিং। তাহলে কিরকম হতে পারে, প্রথম তো মহড়াগুলি হয়ে গেছে। তো আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
আমাদের জেলা পরিষদের প্রার্থীরা আজকে বামফ্রন্ট মনোনীত যারা প্রার্থী আছেন তারা আজকে মনোনয়নপত্র জমা দেবেন। এই জমা দেওয়ার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। বামফ্রন্টের নেতৃবৃন্দ, বিভিন্ন পার্টিগুলোর বামফ্রন্টের অন্তর্ভুক্ত সমবেত হয়েছে। এবারকার নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, গোটা দেশের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য তো অবশ্যই। কারণ মানে কিছুদিন আগে হয়ে যাওয়া পার্লামেন্টের নির্বাচন বিজেপি বড় ধাক্কা খেয়েছে। মোদি আপকি বার চারশো পার স্লোগান মুখ ঘষে দিয়েছে ভারতবর্ষের নির্বাচক মণ্ডলী। আমরা সেই নির্বাচক মণ্ডলীর কাছে কৃতজ্ঞ।
এটা আগে যেতে পারে।
এবং তারা কারা? তারা হচ্ছে সেই গ্রামীণ মানুষ। আমি এই কথা বলছি এই জন্য, গ্রামীণ ভারতে মোদি একশো উনষাট টাকা পার্লামেন্টের আসনে এবার তারা পরাজিত হয়েছে একশো উনষাটটা আসনে।
এবং এইরকম পরিস্থিতিতে গ্রাম জ্বলছে। মোদি তার যতই মুখ দেখানোর চেষ্টা করুক, আমরা দেখেছি যার জন্য পরবর্তী সময়তে দ্বিতীয় দফার পরে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান শুরু করেছে দাঙ্গা সৃষ্টি করার জন্য। যাই হোক, গ্রামীণ জনতা এবং সর্বোপরি ভারতবর্ষের সর্বাঙ্গীন মানুষ, তারা কিন্তু এই উত্তেজনায় পাড়া দেয়নি, সাম্প্রদায়িক দাঙ্গায় পাড়া দেয়নি, তারা নির্বাচন করেছে। এবং দিল্লিতে বিজেপি আপকি বার চারশো পারের জায়গাতে দুশো চল্লিশ আসনে গিয়ে ঠেকেছে, যেটা একক সংখ্যাগরিষ্ঠতার থেকে অনেক কম, যার ফলে নরেন্দ্র মোদীকে এনডি অ্যালায়েন্সের সঙ্গে মিলে সরকার করতে হয়েছে।